নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো হচ্ছে নক্ষত্রের কারকতা সম্বন্ধে। যারা জ্যোতিষ শিখছে বা জ্যোতিষ সম্বন্ধে আগ্রহী বা যারা এই নক্ষত্রতে জন্মগ্রহণ করেছে তাদের বৃত্তি কর্ম কীরকম হবে জানতে হলে অবশ্যই আপনাদের এই ভিডিওটা দেখতে হবে। আসুন আজকে আপনাদের বলবো হচ্ছে এই হস্তা নক্ষত্র সম্বন্ধে। এই হস্তা নক্ষত্র হচ্ছে চন্দ্রের নক্ষত্র, 13.20 ডিগ্রিতে কন্যা রাশিতে অবস্থান করে। কন্যা রাশির অধিপতি হচ্ছে বুধ। হস্তা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে তাদের কেমন স্বভাব হবে বা কেরম কর্ম হবে সেগুলো অবশ্যই আপনাদের জানতে হবে। এখানে এই হস্তা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে তাদের গণ হয় দেবগণ, এই বর্ণ হয় ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। শরীরের যে অংশ বা শরীরের যে জায়গা, মানে কোন জায়গায় এই নক্ষত্রের প্রভাব বেশি বিস্তার করে। হস্তা নক্ষত্রে আগেই বলেছি অধিপতি চন্দ্র আর রাশির অধিপতি হচ্ছে বুধ। এর প্রতীক চিহ্ন হচ্ছে মুষ্টিবদ্ধ হাত, দেবতা হচ্ছে সূর্য। এই হস্তা নক্ষত্রে শরীরের অংশ কি? ক্ষুদ্রান্ত, বৃহদন্ত হচ্ছে এদের শরীরের অংশ ভোগ করে। রোগ পেট খারাপ, হস্তা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে পেট খারাপ, পেট ফাঁপা, হজমের গোলমাল, কৃমি, আমাশা, কলেরা, ডায়রিয়া, টাইফয়েড, হিস্টেরিয়া প্রভৃতি রোগ এইসব জাতকের হয়ে থাকে যারা এই হস্তা নক্ষত্রে জন্মগ্রহণ করে। চারিত্রিক বৈশিষ্ট্য, জ্ঞানী হয়, ব্যবসায়ী হয়, পরিশ্রমী হয় এবং বুদ্ধিমান এবং কারিগরি বিদ্যা এরা সাফল্য লাভ করে। বৃত্তি বা কর্ম এদের কি? এরা না সেলসম্যান, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ, শিপিং, কাপড়, সুতো, সেতু, বাঁধ, ক্যানেল, ট্যানেল প্রভৃতি ইঞ্জিনিয়ারিং, ছাপাখানা, কালিযুক্ত কাজ, এক্সপোর্ট ইম্পোর্ট, রাজনীতিবিদ বা রাষ্ট্রদূত এরা হতে পারে যারা এই হস্তা নক্ষত্রে জন্মগ্রহণ করে।
আমার মোবাইল নম্বর হচ্ছে 9333828747। আপনাদের কোনো যদি সমস্যা হয়, যে কোনো সমস্যা, বিবাহের সমস্যা, কর্ম নিয়ে সমস্যা, উচ্চশিক্ষা নিয়ে সমস্যা, লেখাপড়া নিয়ে সমস্যা, বাচ্চারা পড়াশোনা করছে সেই সমস্যা, সংসারে অশান্তির সমস্যা, বাস্তু সমস্যা, যে কোনো সমস্যা সমাধানের জন্যে অবশ্যই এই ফোন নম্বরে যোগাযোগ করবেন। আমি খুব অল্প মূল্যে সমস্ত সমস্যার সমাধান করে থাকি। আমার সঙ্গে যদি যোগাযোগ করতে হয় তবে 9333828747 নম্বরে যোগাযোগ করবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।